অবশেষে একাদশ থেকে বাদ পড়লেন বাংলাদেশের অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চলছে আইপিএল এর দ্বাদশ আসরের খেলা। এদিকে আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে সাকিব আল হাসানের দল সানরাইজার্স হায়দ্রাবাদ। এবার তাদেরই প্রতিপক্ষ আইপিএল প্রথম আসরের চ্যাম্পিয়ন রাজস্থান রয়্যালস। ম্যাচটি অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। আর এই ম্যাচেই মুখোমুখি হবেন নির্বাসন কাটিয়ে ফেরা দুই অস্ট্রেলীয় ক্রিকেটার স্টিভেন স্মিথ ও ডেভিড ওয়ার্নার। এদিকে চলতি আসরে দুটি দলই হার দিয়ে নিজেদের আইপিএল এর যাত্রা শুরু করেছে। এর জন্য আজকের ম্যাচে দুটি দলই আসলে নিজেদের প্রথম জয় তুলে নিতে চাইবে। এদিকে অধিনায়ক কেন উইলিয়ামসন সুস্থ হয়ে গেছেন, তাই প্রথম একাদশে তিনি অবশ্যই ফিরবেন। তিনি ফিরলে হয়তো বসতে হতে পারে বেয়ারস্টোকে, সেই ক্ষেত্রে খেলার সুযোগ আসবে ঋদ্ধিমান সাহার সামনে। সেই সঙ্গে প্রথম একাদশে দেখা যেতে পারে বিলি স্টানলেককেও, সেই ক্ষেত্রে বাহিরে থাকবেন সাকিব আল হাসান। ইউসুফ পাঠান ও দীপক হুদা দুজনই খেলবেন, না হলে যে কোনো একজন খেলবেন। সন্দীপ শর্মার বদলে খেলতে পারেন খলিল আহমেদ। এদিকে আইপিএল এর ইতিহাসে এই দুই দলের মুখোমুখি পরিসংখ্যানে এগিয়ে আছে সাকিবের হায়দ্রাবাদ। তাদের 9 বারের দেখায় 4টিতে রাজস্থান আর 5 ম্যাচে জয় পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Know that it hurts like a big hailstorm.